আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের গণিত বিষয়ের তৃতীয় অধ্যায়, যেটার নাম লগারিদমের ধারণা ও প্রয়োগ, ওইটা আমরা পড়াচ্ছি। তো এর মধ্যে আমাদের আজকে হচ্ছে লেকচার সেভেন। আগের দুইটা লেকচারই কিন্তু আমরা লগারিদম যে কিভাবে প্রয়োগ বা ব্যবহার হচ্ছে সেটা সম্পর্কে আলোচনা করছি, তাই না? আজকেও আমরা দেখব লগারিদম কিভাবে শব্দের মাত্রা পরিমাপে ব্যবহার করা হয়। মূলত আজকের লেকচারটা লগারিদমের আরেকটা ব্যবহার, সেটা হচ্ছে শব্দের মাত্রা পরিমাপে কিভাবে লগারিদম ব্যবহার হয় সেই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমরা যারা আগের লেকচারগুলো দেখো নাই, ডিসক্রিপশন বক্সে আগের ছয়টা লেকচারেরই কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া আছে। সেখান থেকে যদি আগের লেকচারটা আবার দেখে নাও তাহলে অধ্যায়টা আরেক দফা রিভিশন হয়ে যাবে, বা কোনো গ্যাপ থাকলে সেটাও কাভার হয়ে যাবে। তাহলে আমরা আজকের লেকচার সেভেনে শব্দের মাত্রা পরিমাপে কিভাবে লগারিদম ব্যবহার হয় সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করতেছি। আজকের লেকচারে মূলত আমরা দেখব লগারিদম ব্যবহার করে শব্দের মাত্রা কিভাবে পরিমাপ করা হয়। এই কথাগুলো তোমাদের বই থেকেই নেওয়া হয়েছে। দেখো, শব্দের মাত্রা পরিমাপ করতে লগারিদম ব্যবহার করা হয়। সাধারণত ডেসিবেল এককে শব্দের মাত্রা পরিমাপ করা হয়। তাহলে শব্দের মাত্রা পরিমাপের একক কি? ডেসিবেল। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। শব্দের মাত্রা পরিমাপের এককটা কি? ডেসিবেল। তাহলে দেখো শব্দের মাত্রা পরিমাপের সূত্রটা কি? সেটা হচ্ছে D equal to ten log ten based I by S. এটা কিন্তু আমাদের শব্দের মাত্রা পরিমাপের সূত্র। তাহলে এখানে আমাদের কিন্তু অজানা অক্ষর আছে তিনটা, একটা হচ্ছে ডি, আরেকটা হচ্ছে আই, আরেকটা হচ্ছে এস। এগুলো কোনটা কি নির্দেশ করে সেটা কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে এখানে ডি দ্বারা নির্দেশ করে মূলত ডেসিবেল এককে শব্দের মাত্রা। ডি দ্বারা কি নির্দেশ করে? ডেসিবেল এককে শব্দের মাত্রা। আই এবং এস দ্বারা কি নির্দেশ করে সেটা আমাদের একটু মনে রাখতে হবে। এটা মূলত আমরা যে আগের লেকচারটাতে দেখছি ভূমিকম্পের মাত্রা পরিমাপের যে সূত্র, ওইটার মতোই, শুধু একটু পার্থক্য আছে। ওই সূত্রের সাথে এখানে দশ অতিরিক্ত গুণ আছে, বুঝতে পারছো? তাহলে ওই সূত্রটা যদি মনে থাকে তোমাদের এটা মনে রাখা সহজ হবে। পার্থক্য কি? ভূমিকম্পের মাত্রা পরিমাপের সূত্র ছিল আর এর মাধ্যমে, তো এখানে অতিরিক্ত হিসেবে জাস্ট একটা দশ গুণ আছে। তাহলে এটা হচ্ছে আমাদের শব্দের মাত্রা পরিমাপ করার সূত্র। তাহলে এখানে আই দ্বারা কি নির্দেশ করে? আই দ্বারা হচ্ছে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা। ঠিক আছে, আই দ্বারা কি নির্দেশ করবে? শব্দের যে প্রতি বর্গমিটারে শব্দের যে সর্বোচ্চ তীব্রতাটা সেটা আবার ওয়াটে থাকতে হয়। হ্যাঁ, আই দ্বারা শব্দের তীব্রতাটা বোঝায়, কিন্তু এককটা কি?
ওয়াটে থাকবে। ওকে, এস দ্বারা বোঝায় ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারের শব্দের সর্বনিম্ন তীব্রতা, যার কমে মানুষ শুনতে পারে না। আর এস এর মানটা কিন্তু নির্দিষ্ট। এস দ্বারা বোঝায় ওয়াটে প্রকাশিতই প্রতি বর্গমিটারের শব্দের সর্বনিম্ন তীব্রতা, মানে সর্বনিম্ন তীব্রতা যেটা সেটার সাথে মূলত কম্পেয়ার কইরাই আমাদের ওয়াটে প্রকাশিত শব্দের তীব্রতাটাকে ডেসিবেলে কনভার্ট করার সূত্র কিন্তু এটা। এই সূত্রটা মূলত আমাদের কি করে, শব্দের মাত্রা যে ডেসিবেল এককে পরিমাপ করা হয় ওয়াটে দেওয়া থাকলে সেটাকে যে ডেসিবেল এককে কনভার্ট করার সূত্র। এই সূত্রটা কিসের? শব্দের মাত্রা পরিমাপেরই সূত্র। ওয়াটে প্রকাশিত শব্দের মাত্রাকে এই যে আমাদের শব্দের সর্বনিম্ন যে তীব্রতা ওইটার সাথে কম্পেয়ার কইরা ডেসিবেলে কনভার্ট করার সূত্র, ওয়াট থেকে ডেসিবেলে কনভার্ট করার সূত্র। তাহলে ডি দ্বারা হচ্ছে ডেসিবেলের মাত্রাটা, আই দ্বারা কি ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারের শব্দের সর্বোচ্চ তীব্রতাটা, আর এস দ্বারা বোঝাবে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারের শব্দের সর্বনিম্ন তীব্রতা যার কমে মানুষ শুনতে পায় না। এস এর মানটা তোমাদের মনে রাখতে হবে, S equal to ten to the power minus twelve watt per metre square. Watt per metre square মানে প্রতি বর্গ মিটারে এত watt, ten to the power minus twelve. S এর মানটা আমাদের মনে রাখতে হবে, S equal to ten to the power minus twelve watt per metre square. S equal to ten to the power minus twelve watt per metre square, এটা আমরা মনে রাখবো, সূত্রটা মনে রাখবো। আর এস এর মানটা যেহেতু ফিক্সড বা নির্দিষ্ট, এটা আমাদের মনে রাখতে হবে। তোমাদের বৈদিকা এখন আমরা একটা জোড়াই কাজ সম্পাদন করব, যেটা বইয়ের সমস্যা তিন নামে অভিহিত। তো সেখানকার প্রশ্নটা আগে একটু ভালো করে পড়ে নিত। দেখো তো কি বলছে, একটি ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত three point one four into ten cube watt per metre square, এটাকে আমরা কি পড়ব, watt per metre square, three point one four into ten cube watt per metre square মাত্রার শব্দ বের হচ্ছে। সেই স্থানে ইট ভাঙার যে শ্রমিক তার কানে কত ডেসিবেল শব্দ পৌঁছায়। তাহলে একটা স্থানে ইট ভাঙার মেশিন চলতেছে, সেখানে এই মেশিন থেকে যে মাত্রা শব্দ বের হচ্ছে সেটা আমাদের দিয়ে দিচ্ছে, সেটা কত, three point one four into ten cube watt per metre square, watt per metre square মাত্রার শব্দ বের হচ্ছে। আমাদের বলছে সেই স্থানে ইট ভাঙার শ্রমিকের কানে কত ডেসিবেলে ওই শব্দটা পৌঁছাবে। আমরা তো সূত্রটা জানি, সেই সূত্রটা ওয়াট থেকে কিন্তু ডেসিবেলে কনভার্ট করে দেয়। তাহলে আমরা যদি অঙ্কটা করতে যাই তাহলে দেখো তো আমাদের অঙ্কটা করতে যাই বা সমাধানটা কি হবে। আমাদের এখানে ওয়াট থেকে ডেসিবেলে কনভার্ট করার সূত্রটা কি বলতো? আমাদের ডেসিবেলে কনভার্ট করার সূত্রটা কি? D equal to ten log ten based কি I by S, তাই না? I by S, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন এখানে আমাদের কি কি ইনফরমেশন দিয়ে দিছে সেটা আগে দেখো। এখানে কিন্তু আমাদের আই দিয়ে দিছে, শব্দের তীব্রতা আইটা দিয়ে দিছে, সেটা কত দেখো তো, three point one four into ten cube watt per metre square. আমাদের কিন্তু এটা দিয়ে দিছে three point one four into ten cube watt per metre square, তাই না? এটা কিন্তু আমাদের কোশ্চেনে দিয়ে দিছে। এস এর মানটা তো আমরা নিজেরাই জানি, তাই না? এটা কিন্তু ফিক্সড, ওইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এস এর মানটা কি? Ten to the power minus twelve watt per metre square, এটা কিন্তু আমাদের ফিক্সড। আইটা কোশ্চেনে দেওয়া আছে, এসটা কিন্তু ফিক্সড। তাহলে এই সূত্রে যদি আমরা আই এবং এস এর মান বসাই তাহলে কিন্তু আমরা ডির মান পাওয়া যাব। তাহলে এই সূত্রে যদি আমরা আই এবং এস এর মান বসাই তাহলে দেখো তো আমাদের কিভাবে কি লিখতে হবে। ডি ইকুয়ালটা আমরা কি লিখব? দশ লগ I by S, তাই না? আয়ের মান কত? আয়ের মান কিন্তু three point one four into ten cube watt per metre square, তাই না? এটা কিন্তু আমাদের আয়ের মান। ওকে, এস এর মান কত? এস এর মান কিন্তু ten to the power minus twelve watt per metre square. তাহলে দেখো উপরেরটার একক আর নিচেরটার একক সেম, তাই না? তাহলে এক একক একক এবং একক আমরা বাদ দিয়ে দিতে পারি। পরে যদি এদিকে সরল করি তাহলে দেখো তো কি হবে, টেন লগ, লগের বেস কিন্তু দশ, বেস না লিখলেও হয় বাট দশ বেস লিখে রাখো। আচ্ছা, এখানে আমাদের কি আছে দেখো তো, আমরা যদি সরল করি তাহলে দেখো তো কি হবে, three point one four into, এখানে তো এই যে watt per metre square watt per metre square বাদ চলে যাচ্ছে, তাই না? থাকতেছে কি দেখো টেন কিউব আর নিচে ten to the power minus twelve. তোমরা জানো ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়, তাহলে আমাদের টেনের পাওয়ার কি হবে, থ্রি বিয়োগ মাইনাস টুয়েলভ, এরকম কিন্তু হবে, তাই না? এখানে আমরা প্রয়োজন একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, ব্র্যাকেটটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট বানিয়ে দিলাম। এই যে টেন কিউব থেকে ten to the power minus twelve, এটা যেহেতু উপরেরটা দ্বারা নিচেটাকে ভাগ করা লাগছে, পাওয়ারে কি হবে, বিয়োগ হবে। তারপর যদি আমরা সরল করি কি, তাহলে দেখো তো টেন লগ টেন বেসড আমরা এখানে কি করতে পারবো, এই জায়গায় কিন্তু আমরা লিখতে পারবো Three point one four into ten to the power fifteen, তাই না? দেখো আমাদের কিন্তু এরকম চলে আসবে। এখন তো তোমরা জানো লগে কিন্তু গুণ থাকলে যোগ হয়। দেখো তো লগের এরকম সূত্র তোমাদের মনে পড়ে কিনা, log b based m n, এটাকে আমরা কি লিখতাম? লগ বি বেসড এম যোগ লগ বি বেসড এন, তাই না? আমাদের কিন্তু লগে গুণ থাকলে কি হয়? যোগ হয়। তাহলে এখানে যেহেতু আমাদের গুণ চিহ্ন আছে এটাকে আমরা যোগ লিখতে পারবো, সাথে তো দশ গুণ থাকবেই, ভিতরে আমরা ব্র্যাকেটের ভিতরে কি লিখতে পারবো? এই যে লগ গুণ থাকলে যোগ হয়, টেন ভিত্তিক থ্রি পয়েন্ট ওয়ান ফোর যোগ হয়ে যাবে, হুম লগ টেন ভিত্তিক ten to the power fifteen, এটা কিন্তু আমরা এখান থেকে লিখতে পারি। ওকে, তারপরের ক্যালকুলেশনটা যদি আমরা ডান পাশে চলে যাই তাহলে দেখো তো আমাদের কি হচ্ছে, ডি সমান আমাদের কি হচ্ছে, এটাকে যদি আমরা আরো আগায় যাই, এখানে তো আমাদের দশ সামনে আসেই, ব্র্যাকেটের ভিতরে কি দেখো, ব্র্যাকেটের ভিতরে আছে লগ দশ ভিত্তিক থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা কিন্তু আমরা ক্যালকুলেটর দ্বারা বের করে ফেলতে পারি, এটা কিন্তু আমরা ক্যালকুলেটর দ্বারা বের করে ফেলতে পারি। লগ আমাদের দশ ভিত্তিক, বেজ নাই মানে কিন্তু বেজ দশ, ক্যালকুলেটরে শুধু লগ যেটা সেটাই কিন্তু দশ ভিত্তিক লগ। তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোরের জন্য আমাদের কত আসে, তাহলে দেখো তো zero point four nine six nine, zero point four nine six nine, zero point four nine six nine এরকম আসে। সাথে কি আছে যোগ, সাথে কিন্তু আমাদের আছে log ten base ten to the power fifteen. তোমাদের কিন্তু এই যে এরকম একটা সূত্র জানা আছে, log b based m to the power x. আমরা কিন্তু এই যে পাওয়ারের এক্সটাকে আর্গুমেন্টের পাওয়ারে থাকলে সেটাকে কিন্তু আমরা সামনে নিয়ে আসতে পারি, তাই না? তাহলে এখানে ফিফটিনকে কিন্তু আমরা সামনে নিয়ে আসতে পারি। দেখো এরকম লিখলে তোমাদের কিন্তু লগারিদমের যে আগের লেকচারগুলো আমরা ক্যালকুলেশন করাইছি এটা কিন্তু তোমাদের জন্য পরিচিত জিনিস। তাহলে এখানে থাকে টেন বেজ টেন, তাহলে দেখো আমাদের কিন্তু এরকম হচ্ছে। এখন যদি আমরা আরও সরল করতেই থাকি, এই জায়গায় তো আছে zero point four nine six nine plus fifteen into, এটা কিন্তু বেজ এবং আর্গুমেন্ট সেম, তাই না? লগের বেজ এবং আর্গুমেন্ট সেম হলে তো মান ওয়ান হয়, তার মানে ফিফটিন ইন্টু ওয়ান। তার মানে আমরা এখানে কি লিখতে পারতেছি, দশ গুণ zero point four nine six nine plus fifteen. Okay, তারপর যদি আমরা আরও সরল করতে থাকি, আমরা যদি আরও সরল করতে থাকি তাহলে দেখো তো কি লিখতে পারি, টেন ইন্টু এখানে আমাদের কি হবে ফিফটিন যোগ করলে point four nine six nine. Okay, এটাকে যদি আমরা আরও সরল করতে থাকি তাহলে দেখো আমাদের আসবে কিন্তু One five four point nine six nine এত। এখন দেখো এখানে কিন্তু আমাদের এই যে পয়েন্টের পরে নাইন আছে, এটা কিন্তু আমরা আসন্ন কইরা এটা কিন্তু আমরা আসন্ন করে কি লিখতে পারি? একশো পঞ্চান্ন ডেসিবেল, তাই না? কারণ একশো চুয়ান্ন দশমিক নয় ছয় নয়, তোমরা যদি এটাকে আসন্ন করো তাহলে একশো পঞ্চান্ন ডেসিবেলই লিখে দিতে পারো। তাহলে আমাদের এটাই কিন্তু আনসার। তাহলে আমাদের যে শব্দের জানতে চাইছে শ্রমিকের কানে কত ডেসিবেল শব্দ পৌঁছায়, সেটা কত হবে? প্রায় একশো পঞ্চান্ন ডেসিবেল। একশো চুয়ান্ন দশমিক নাইন সিক্স নাইন মানে একশো পঞ্চান্ন ডেসিবেল প্রায়। আশা করা যায় ম্যাথটা সবাই বুঝতে পারছো। আমরা পাঠ্য বই থেকে আরেকটা জোড়াই কাজ সম্পাদন করব, যেটা বইয়ের সমস্যা চার নামে অভিহিত। দেখো, একটি ইঞ্জিন চালিত অটো রিক্সা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গ মিটারে two point three five into ten to the power minus six watt বের হচ্ছে। একটা অটো রিক্সা থেকে যে শব্দটা বের হচ্ছে সেটা কি প্রতি বর্গ মিটারে প্রতি বর্গ মিটারে two point three five into ten to the power minus six watt. তো অটো রিক্সাতে বসা অবস্থায় তুমি অটো রিক্সাটাতে মনে করো বসে আসো, তোমার কানে কত ডেসিবেলের শব্দ পৌঁছাবে, তাই না? তাহলে দেখো তো এই ম্যাথটা কিন্তু আগের ম্যাথটার মতোই। তাহলে আমরা যদি এটা সমাধান করতে চাই, এটা যদি আমরা সমাধান করতে যাই তাহলে দেখো তো কি হবে, আমাদের সূত্রটা কি? আমাদের সূত্রটা কিন্তু যে ডেসিবেলের শব্দ পাইতে চাচ্ছ তাহলে ডি সমান টেন আমাদের লগ কি দশ বেসড I by S, তাই না? আমাদের এখানে বলো তো আই কত, এস কত? আমাদের আই কিন্তু কোশ্চেনে দেওয়া থাকবে। আই কত? আই কিন্তু যে শব্দের মাত্রা ওয়াটে প্রতি বর্গ মিটারে এত, প্রতি বর্গ মিটারে এত মানে কি? প্রতি বর্গ মিটারে এত মানে কি two point three five into ten to the power minus six watt per metre square. আচ্ছা, এস কিন্তু নির্দিষ্ট, তাই না? এস এর মানটা যেন কত? Ten to the power minus twelve watt per metre square. S নির্দিষ্ট, আই প্রশ্নে দেওয়া আছে। তাইলে দেখো তো আমরা যদি ডির মানটা মানে ডেসিবেলে যদি শব্দের মাত্রাটা পাইতে চাই তাইলে দেখো তো তাহলে আমাদের সূত্রে মানগুলো বসাইতে হবে, তাই না? টেন লগ টেন বেসড কত? I by S. আয়ের মান কত? Two point three five into ten to the power minus six watt per metre square. নিচে কত আছে? Ten to the power minus twelve watt per metre square. আচ্ছা ঠিক আছে, তারপর যদি এটাকে আমরা সরল করতে থাকি, দেখো এখানে ওয়াট পার মিটার স্কোয়ার, এখানে ওয়াট পার মিটার স্কোয়ার, তার মানে একক দুইটা বাদ পড়ে যাবে, তাই না? তাহলে আমাদের লগের সামনে আছে দশ, লগের বেজে আছে দশ। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো তো কি হবে, two point three five into, দেখো এই জায়গায় আমাদের কিন্তু এই যে ভাগ আছে মানে পাওয়ারের মধ্যে বিয়োগ হবে, লবেরটার পাওয়ার কত? Ten to the power minus six, আর নিচেরটা বিয়োগ হয়ে যাবে, বিয়োগ আবার বিয়োগ, তাতে কিন্তু আমরা যোগ লিখে ফেলতে পারি। হ্যাঁ, minus six minus minus twelve, minus মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারবো প্লাস টুয়েলভ। ওকে, এরপর যদি আমরা সরল কাজ আরও আগায় যাই তাহলে দেখো তো টেন লগ টেন বেসড আমরা কি লিখতে পারবো? Two point three five into এখানে আমরা লিখতে পারবো ten to the power six, ten to the power six. তারপর দেখো আমরা কিন্তু জানি লগে কি, লগে আমাদের গুণ থাকলে যোগ হয়, তাহলে দশ লগ দশ বেসড আমাদের হবে কি টু পয়েন্ট থ্রি ফাইভ, এখানে কিন্তু একটা গুণ গুণ আছে তো ব্র্যাকেট দিয়ে দিতে হবে, কারণ ব্র্যাকেটের ভিতরে আমাদের যোগ চলে আসবে, লগ দশ based ten to the power six. Okay, এরপর যেহেতু আমরা আর নিচে জায়গা নেই, আমরা ডান পাশে লিখতেছি ডি ইকুয়াল টু কি হবে টেন, এখানে দেখো লগ দশ base two point three five, এই মানটা আমরা ক্যালকুলেটর দিয়ে বের করি, লগ দশ based two point three five, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর দ্বারা বের করি টু পয়েন্ট থ্রি ফাইভ লগের বেজ আছে দশ, তাহলে এটা আমরা পাই zero point three seven one, এটা আমরা কি পাই zero point three seven one. তারপরে সাথে আছে কি দেখো এখানে আবার মজার জিনিস, এখানে মজার জিনিসটা কি, এখানে মজার জিনিসটা হচ্ছে লগের আর্গুমেন্টের পাওয়ারে সিক্স আছে, লগের আর্গুমেন্টের পাওয়ারে কি আছে সিক্স আছে, তাহলে সিক্সটা কিন্তু আমাদের সামনে চলে যাবে, সিক্স ইন্টু লগ কি আমাদের লিখতে হবে লগ দশ বেস দশ, তাই না? এখানে দেখো লগের বেজ এবং আর্গুমেন্ট সেম, তাহলে এটা কিন্তু আমাদের ওয়ান হয়ে যাবে, তার মানে আমরা লিখতে পারি ten into zero point three seven one সাথে কি six into one, six into one মানে সিক্স হয়। পরে যেটা আমরা যদি এটাকে গুণ করি দেখো আমরা সিক্স ইন্টু ওয়ান সিক্স হয়, সাথে যদি এটা যোগ করি six point three seven one, এখন এটাকে যদি আমরা দশ দ্বারা গুণ করে দিই তাহলে কি হবে দেখো তো sixty three point seven one decibel, তাই না? এটাই কিন্তু আমাদের আনসার। আশা করা যায় এই ম্যাথটা সবাই বুঝতে পারছো আগেরটার মতোই। তাইলে পরবর্তী আবার আরেকটা লেকচারে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।